হুজুর গাউসে পাক আসছো কেন? আইসে চুরি করতে। কয় হুজুর মুরিদ হইতে। কয় তাইলে মুরিদ হইয়া যাও, এখন বাড়িতে যাও না। কয় হুজুর বাড়িতে যায় তারপরে সিদ্ধান্তটা আবার কইমু। কয় না রে বাবা, এখান থেকে বাড়িতে যে যাইবা তুমি তো তোমার হায়াতের গ্যারান্টি দিতে পারো না, মুরিদরা হইয়া যা, এরপরে আমার কাছ থেকে যাইবা। এই কথা শোনার সাথে সাথে হুজুর কয় হাতটা দে। হাতটা দেওয়ার পর হুজুর তার হাতে হাতটা রাখছে। কয় মুরিদ যেহেতু হইবি শর্ত দুইটা। কয়টা? তোরে কয় না কয়টা? এক নাম্বার শর্ত নামাজ ছাড়তে পারবি না, দুই নাম্বার শর্ত মিছা কথা কইতে পারবি না। এ দুই শর্ত দিয়া তারে মুরিদ করাইছে। শর্ত কয়টা? এ দুইটা জিনিস দেখেন আপনার ইবাদতের মূল জিনিস নষ্ট করে দিব। এদের কারণে আল্লাহর ওলিদের বদনাম হয়, আর ওয়াহাবিরা মাজার ভাঙ্গার ক্ষমতা পাইতেছে এদের কারণে। কথা কন না কেন? আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন। আল্লাহর ওলিদের শিখায় দেয় নাই এমন গান বাজনা করতে। এরা এগুলা কইরা আহলে সুন্নাত ওয়াল জামাতরে মানুষের কাছে কলঙ্কিত করতেছে। আর এদের কারণে সুন্নিরা সুন্নি বলে দাবি করতে পারে না, সুন্নি কইলেই কই ভণ্ড। তো আমি যেই কথা বলতেছিলাম আমার বাবারা, আপনারা বলেন দুনিয়ার জমিনের ভিতরে কয় কাজ করার সময় কয় ব্যক্তির ঈমান থাকে না? তাহলে তিন কাজ করার সময় তিন ব্যক্তির ঈমান থাকে না। মনোযোগ দিয়া শুনবেন বাবারা, কোন মানুষ যদি নেশা করে, এ যুবক ভাই, এ মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা গো, মনোযোগ দিয়া শুনো গো বাবা, তোমরা যারা নেশা করো, মদিয়া বা ফেন্সিডিলের সাথে যুক্ত, গাঞ্জার সাথে যুক্ত, ডাইরেক্ট কথা তোমাদেরকে বলি, এগুলা খাওয়ার সময় তোমার ঈমান থাকে না। খাওয়ার জন্য যদি রওনা করো দূরে যায় খাইবা, তখন থেকে তোমার ঈমান তোমার সাথে থাকে না। এই অবস্থায় যদি তুমি মারা যাও তাহলে তুমি বেঈমান হয়ে মারা গেলা। আমার মুসলমান ইমানদার ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, একটু মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন। এবার আল্লাহর বান্দা কয়, এমনি তো আমি চুরি করতে আসছি, আমি যদি চুরি করি আবার লোকটারে হাতের মধ্যে বান্ধি, তাহলে আমি আমার আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া লাগবে। আমারও তো মরার ভয় আছে, আমি কোন দিন জানি মইরা যাই। এই চিন্তা কইরা কয় আমি আজকে ডাকাইতি করতাম না, আমি এই আল্লাহর বান্দাটারে বাঁচাইমু। ওমাগো, ডাকাইতের সর্দার আইসা ডাক দিয়া বলতেছে, কিরে তুমি কেন তাড়াতাড়ি তার হাত পা বান্ধো না? আমরা তো তাড়াতাড়ি তার মাল সামান গুলা নিয়ে যাওয়া লাগবে। এই কথা বলতে দেরি, ওই ব্যক্তি তার মাজা থেকে তরবারিটা বাহির কইরা ডাকাত সর্দারের ঘাড়ের মধ্যে একটা আঘাত করছে। আঘাতটা করার সাথে সাথে ডাকাত সর্দার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ডাকাইতি করার জন্য যেই লোকগুলো আসছিল সবগুলা তার এমন হুঙ্কার দেইখা পালায় গেছে। আর ওই বণিক ব্যক্তিটা নামাজটা শেষ করার পরে লক্ষ্য করে বলতেছে, হাইরে তুমি বুঝি এমন একজন সতর্ক ব্যক্তি, তোমার কারণে আমি এই জায়গার মধ্যে সুন্দর একটা বাস পাইলাম, আমার জানটা ফিরা পাইলাম। হাইরে আমার মুসলমান, ও আমার লনাইয়ের বাবারা, উনি ওনার জীবন হায়াত ফিরা পাইয়া ডাক দিয়া কয়, বাবা তুমি যেহেতু আমার জীবন বাঁচাইছো, আমার এই জায়গার মধ্যে 1 টাকা না 2 টাকা না 2 লক্ষ দেরহামের মাল সামান ছিল, যারে আমার জান বাঁচানোর কারণে আমি তোরে 1 লক্ষ দেরহামের মাল দিয়া দিলাম। বান্দা কয়, আসলাম ডাকাইতি করার জন্য, জান বাঁচাইলাম, ডাকাইতি করা লাগে নাই, 1 লক্ষ দেরহামের মাল পাইয়া গেলাম। উনি এখানে কি কথা বলে জিজ্ঞান তো, কি কথা বলেন আপনি? কথা বলেন, আমি তো এখানে কে কি করে আমি লড়াচড়াও বুঝি, আমি মানুষ ছোট, আমি তো ওয়াজ করি, আমার খুব কষ্ট হয়। আমি দুইটা কথা বলবো, আপনি যদি মনোযোগ দেন আসুন কেমন লাগে। এখানে মানুষ বসা ছিল মাত্র 13 জন, এখন কি 13 জন না বেশি? আমার খাইল্লা মাঠে বয়ে দিল, আমি কটা মানুষ গোলানোর মতো ক্ষমতা, এটা আমার না, এটা আল্লাহ দিয়েছেন। কিন্তু আপনি যদি কথা বলে, আমার এই যে 1 মিনিট কথা বলতেছি এটা লস। আমি 9টা বাজার 1 মিনিটও তো বেশি ওয়াজ করতাম না, টাইম বান্দা। তাই হিসাব মাইক ধরছে, আমি যাই ওনার থেকে মাইক নিব। যতক্ষণ কথা বলি একটু মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর ওলির কাছে গেছে চাকরির জন্য, সম্পদের সন্ধান দেওয়ার জন্য। আল্লাহর ওলির কাছে যাওয়ার পর অনেকগুলা ওয়া দেওয়ার পরে চাকরি পাইছেন একটা, চাকরির নাম কি? ডাকাইতি। ডাকাতি করতে যাইয়া আমলওয়ালা বণিকরে বাঁচাইছে, নামাজি বণিকরে বাঁচাইছে। নামাজি বণিক বাঁচার কারণে তার অর্ধেক সম্পদ, অর্ধেক ব্যবসায়িক মাল দিয়া দিছে। ওই মালগুলা পাইয়া সে বলে, আমি আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে একটা সেজদা দিছি। আমার আল্লাহরে বললাম, আল্লাহ এতদিন পর্যন্ত জানতাম সোহবতে সালে তোরা সালে কোনার, সোহবতে তালে তোরা তালে কোনার। ভালো ব্যক্তির সোহবতে থাকলে ভালো হওয়া যায়, খারাপ ব্যক্তির সোহবতে থাকলে খারাপ হওয়া যায়। ও আল্লাহ, আমি এমন একজন ভালো ব্যক্তির সোহবতে আসিলাম গো, উনি আমার পেশা দিছে ডাকাইতি, কিন্তু নামাজি ব্যক্তির দিকে তাকায় আমার মনটা নরম হয়ে গেছে। এখন দিয়ে 1 লক্ষ দেরহামের মাল পায়া গেলাম। আল্লাহ, এই মাল আমি কি করব? এত সম্পদের আশা তো আমি করি নাই। এবার 1 লক্ষ দেরহামের মালগুলা নিয়ে আহমদ কুজাইমার কাছে যা বলতেছে, ও আহমদ কুজাইমা, দেখছেন নি কত মাল দেখা যায়? বলে, তুমি কি এত বড় ডাকাইতি করছো নাকি? কয়, না গো না, আমি ডাকাইতি করি নাই গো, বলে তাইলে এত মাল পাইলা কোথায়? বলে এই মালগুলা আমারে ডাকাইতি করতে যাওয়ার পর আমার সর্দার যখন ডাকাইতি করব, যে ব্যক্তির ডাকাইতি করব সে নামাজি হওয়ার কারণে আমি তার উদ্ধার করার কারণে, ডাকাত থেকে বাঁচানোর কারণে সে তার অর্ধেক মাল আমারে দিয়া দিছে। কয় আল্লাহর হাও, আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলার কাছে সেজদায় অবনত হও। কয় হুজুর আমার কোনো মাল সামানের দরকার নাই, এখন থেকে ওয়াদা করলাম আর আমি কোনোদিন কোনো মাল সামানের লোভ করব না। আমি যদি আমার আল্লাহ তাআলার পথে হতে মতে থাকার জন্য কোনো আউলিয়া কেরামের সোহবতে থাকি, তাহলে আমার আল্লাহ তাআলা আমার ধন সম্পদ দিয়ে এমনি ভরপুর করে দিব। আবার ধন সম্পদ বেশিও লাগে না, অনেক কম ধন সম্পদ পাইলে এটা দ্বারা উপকৃত হওয়া যায়। এবার আপনারা বলেন বাবারা, মরার আগ পর্যন্ত আল্লাহর ওলিদের পথ মতে তাইকা আউলিয়া কেরামের অনুসরণ কইরা আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাই কি চাই না? ও বাবারে, যদি পৌঁছাইতে পারো তাইলে মরার পরে তুমি একটা শান্তির জায়গা পাইবা জান্নাত। কিন্তু যদি পৌঁছাইতে না পারো গো, তাহলে শান্তির জায়গা তুমি কখনো পাইবা না। এই জন্য মরার কথা দৈনিক বারবার স্মরণ করবা আর ঈমান এবং আমলের সাথে জীবন কাটাইবা, যেন তুমি মরার পরে সুন্দর একটা জায়গা পাও জান্নাত। এবার আপনারা বলেন, মরার পর জান্নাত আমরা পাইতে চাই কি চাই না? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। হঠাৎ আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবে লুকাচুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর যমদূতে আসিয়া যখন হস্তে দিবা দড়ি, লইয়া যাইব হাতে পায়ে চোখে দিয়া আন্দি, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। হাইরে 40 দিনের আগে বাইরে মতের নিশানি, 40 দিনের আগে বাইরে মতের নিশানি, কোন জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় মরবে সে জানি, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন মরণ কথা নাকি সত্য না মিথ্যা? এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ লনাই উত্তর পাড়ার বাবারা, একটু মনটা লাগে। আর একটা আল্লাহওয়ালা ব্যক্তির কথা আমি আপনাদেরকে বইলা ওয়াজটাই টানতেছি, গভীর মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করবেন। আমরা যেই তরিকা মোতাবেক চলাফেরা করি, হুজুর গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী, ওনার নামটা তো আপনার নতুন শুনি নাই, ওনার দরবারের কথা আমরা কম শুনি নাই। আপনারা বলেন গৌসে পাক কি কম দামি অলি না বেশি দামি?
বেশি দামি।
সব অলিদের কাঁধের মধ্যে গৌসে পাকের কদম আছে, জোরে কন্যা মারহাবা। এ মুসলমান ইমানদার, হুজুর গাউসে পাকের দরবারে চোরের কাহিনী তো আপনারা জানেন, কম্বল দিয়া পেঁচাইছে অনেক কথা। কিন্তু আরেকদিন গাউসে পাকের দরবারে আরেকটা চোর আসছিলেন গাউসে পাকের ঘর থেকে চুরি করার জন্য, কিন্তু গাউসে পাকের ঘর থেকে চুরি করতে পারেন নাই। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাত্রবেলা ইবাদত করে সময় কাটায়, চোর চুরি কইরা গাউসে পাকের দরবার থেকে বের হয়ে যাবে। এমন টাইমে গাউসে পাক ডাক দিয়া কয়, কিরে চোর, চুরি কি করলি না? আমার ঘর থেকে এমনি চলে যাস। চোর ডাক দিয়া কয়, হুজুর আমি তো চুরি করতে আইছি না, আমি আইছি মুড়ি দইবার লাইগা। আইসে মূলত কেন?
চুরি লেগে।
কইছে কি আইসে চুরি করতে হইছে কি? মুড়ি দেওয়া মানে কি দরবারের টুপি মাথায় লাগে আডন আর মসজিদে নামাজ আমরা নামাজ পড়ি না, এমন কথা দি কয় না দি। মুড়ি দেওয়ার মানে কি এমন যে ধরেন জালালিয়া, ধরেন মাইজভান্ডার, ধরেন যে কোনো জায়গার মুরিদ, আপনি যে কোনো দরবারের মুরিদ, মুড়ি দেওয়ার মানে কি এইটা যে আমি মুড়ি দিলাম দরবারের টুপি আমার মাথায়, আমি সুন্নি, আমি দাবি করলাম মসজিদে নামাজ হয়, আমি নামাজে নাই। এই মুরিদের কারণে পুরা দরবারের বদনাম হয়। কথা কন না কা? এই পর্যন্ত কোন পীর মাসে কোন মুরিদরে বলে নাই যে নামাজ পড়িস না। কথা কয় না কেন? ঠিক না? কিন্তু মুরিদ যদি না পড়ে, মুরিদের কারণে পুরো দরবারের বদনাম। ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে সহি সামজ দান করুক। হক্কানি রব্বানি মাশায়েখ এজামদের সোহবতে থাইকা ঈমান আকীদাকে মজবুত কইরা নামাজ আদায় করার তৌফিক দান করুক। কইলেন আপনার নামাজই তো মেরাজ, কিন্তু আমরা নামাজ পড়ে নামাজের ভিতরে মশা মারেন আপনি, ঠিক কি না? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। হুজুর গাউসে পাক আসছো কেন? আইসে চুরি করতে। কয় হুজুর মুরিদ হইতে। কয় তাইলে মুরিদ হইয়া যাও, এখন বাড়িতে যাও না। কয় হুজুর বাড়িতে যায় তারপরে সিদ্ধান্তটা আবার কইমু। কয় না রে বাবা, এখান থেকে বাড়িতে যে যাইবা তুমি তো তোমার হায়াতের গ্যারান্টি দিতে পারো না, মুরিদরা হইয়া যা, এরপরে আমার কাছ থেকে যাইবা। এই কথা শোনার সাথে সাথে হুজুর কয় হাতটা দে। হাতটা দেওয়ার পর হুজুর তার হাতে হাতটা রাখছে। কয় মুরিদ যেহেতু হইবি শর্ত দুইটা। কয়টা? তোরে কয় না কয়টা? এক নাম্বার সত্য নামাজ ছাড়তে পারবি না, দুই নাম্বার সত্য মিছা কথা কইতে পারবি না। এ দুই সত্য দিয়া তারে মুরিদ করাইছে। শর্ত কয়টা? এ দুইটা জিনিস দেখেন আপনার ইবাদতের মূল জিনিস নষ্ট করে দিব। যদি আপনি নামাজ না পড়েন, দুই নাম্বার আপনি যদি মিছা কথা কন, এই মিথ্যা সব পাপের মূল, ঠিক কি না? মিথ্যা সব পাপের মূল। এই মিশা মিশা মিশা, এই মিশার মাধ্যমে আপনার অনেকগুলা মিথ্যা জন্ম নিবে, তখন আপনি অন্য কোনো ইবাদত করলে ইবাদত কবুল হবে না। কথা কি ঠিক আছে? হুজুর মুরিদ করাইছে। মুরিদ মানে কি? বায়াত গ্রহণ করানো মানে কি? ওয়াদাবদ্ধ হওয়া। হুজুর মুরিদ করাইছেন, আমার হাতে হাত রেখা কোনোদিন নামাজ ছাড়বি না, আর কোনোদিন মিছা কথা কইবি না। কথা মোতাবেক ওয়াদা করছে, হুজুর নামাজ ছাড়তাম না, মিছা কথা কইতাম না। হুজুর এই কথা বইলা তার কাছে ওয়াদা নিয়া তার হুজুরের গায়ের একটা পাঞ্জাবি পরাইয়া দিছে, সুন্দর একটা পাগড়ি লাগাইয়া দিছে। পাগড়িটা লাগায়া ঘর থেকে বের হইয়া যায়, আর মনে মনে কয়, আজকের মতো পাচ্ছি, আর কোনোদিন আমি এই ঘরে চুরি করতে আইতাম না, কারণ এই ঘরের মানুষ রাত্রে ঘুমায় না, এই ঘরের মানুষ আল্লাহ তাআলার ইবাদত তাহাজ্জুদ পড়ে। নবীজির প্রখ্যাত হযরতে সাহাবী হযরতে রবিয়া, হযরতে রবিয়া বলেন, আমি একদিন আমার নবীরে ওযুর পানি আগায়া দিছি, ওই ওযুর পানিটা হলো তাহাজ্জুদের ওযুর পানি। আমার নবী কয়, রবিয়া তুমি যে আমার তাহাজ্জুদের পানিটা আগায়া দাও, ওযুর পানিটা আগায়া দাও, তোমার ওযুর পানিটা পাই আমার কাছে বড় ভালো লাগে। রবিয়া বলো না তুমি আমার কাছে কি চাও? রবিয়া ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনার কাছে অন্য কোনো কিছু চাই না, আমি চাই আপনি যখন জান্নাতে যাইবেন আপনার লগে আমার আপনি জান্নাতে রাখেন। আগে দিছে কি এর পানি? আপনারা আসতে কইতেছেন কিসের পানি? ওজুর পানি। নবীজি জিজ্ঞাসা, তুমি যে আমার ওজুর পানি তাহাজ্জুদের সময় আগায় দাও, আমার কাছে খুব ভালো লাগে, কি চাও বলো তো? রবিয়া ডাক দিয়া কয়, নবী আপনার সাথে আমি জান্নাতে আখিরাতের মধ্যে সব জায়গায় থাকতে চাই। আমার নবী কয়, মসজিদের মুসল্লাটারে তোমার কপালের স্থান বানাও, মানে নামাজটার মধ্যে তুমি মনোযোগ লাগাও, দেখবা তুমি জান্নাতের মধ্যে আমি নবীর সাথে থাকবা। এ আব্বুজিরা, এ নবীর উম্মতের দল, ঠিকই ওই রবিয়া ইন্তেকাল করার পরে নবীজির সাহাবায়ে কেরাম স্বপ্ন দেখছে, ওই রবিয়া জান্নাতের মধ্যে একটা ঘরে অবস্থান করতেছে। ওই ঘরটার নাম হলো মাকামে মাহমুদের সবচাইতে প্রশংসার জায়গা জান্নাতুল ফেরদাউস। জিজ্ঞাসা করে, তুমি এই ঘরে কার জন্য অপেক্ষা করো? কয় রহমতের নবীর জন্য। কয় নবী কি তোমার ঘরে যাবে? নবীর জন্য তো আল্লাহ আরো সুন্দর জান্নাত রাখছে। কয় যত সুন্দর রাখুক না কেন আমি আমার নবীর সাথে থাহাম, কারণ আমার নবী কইছে তাহাজ্জুদের পানি আগে দেওয়ার কারণে আমার নবীর সাথে আমি নবীর কথা মোতাবেক নামাজ পড়ার কারণে আমার নবীর সাথে আমি জান্নাতে থাকবো, সব জায়গার মধ্যে থাকবো।
আমি এজন্য সব জায়গায় থাকবো বিদায় আমি জান্নাতের মধ্যে নবীর জন্য অপেক্ষা করি। জোরে কোন সুবহান। চোরা ডাক দিয়ে কয়, আজকের বাচ্চা বাচ্চা আর কোনোদিন এই বাড়িতে আইতাম না চুরি করতে, কারণ এই বাড়ির মানুষ ঘুমায় না। কি পড়ে? কি নামাজ? জোরে কর না, কি নামাজ? বলো হুজুর পাঁচ ওয়াক্তের খবর হইতো নাই, তাহাজ্জুদ ফরাম কোন সময়? আল্লাহর কসম, সমস্ত পৃথিবীর জমিনে যত অলিরা পীর দাবি করে, একজনও তাহাজ্জুদ নামাজ ছাড়া পীর হইতে পারে নাই, অলি হইতে পারে নাই। যদি মনে করো যে হ্যাঁ হুজুর হক্কানি পীরেরা নামাজ আদায় করে অলি হইছে, হক্কানি পীররা নামাজ ছাড়া অলি হয় নাই, আল্লাহ আপনারা বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ ঘর থেকে চুরি করে বাইর হইয়া ফজরের সময় একবারে কাছাকাছি, এবারে ঘর থেকে বাইর হইয়া সামনে গেছে, যে দেখতেছে বড় একটা রাজপ্রাসাদ। চিন্তা করছে রাজপ্রাসাদের মধ্যে চুরিটা করি, কারণ রাজারা সারা রাত্র পর্যন্ত আড্ডা ফিটটা ফজর আগ মুহূর্তে যায় কিন্তু ঘুমায়। আর আমরা সমাজে এখন রাজা হওয়া লাগে না, দুই এক টাকা কামাই করতে পারলে, আর যে একটা মোবাইল হাতের মধ্যে আয় পড়ছে, পুরা রাত মোবাইলটা টিপা, ফজরের সময় আজানটা দিলে এরপরে সাজে লাগে ঘুমাইতে যায়। আপনারা কোন ঠিক না ঠিক? এরই জ্বালায় আবার চোরও চুরি করে শান্তি পায় না। আরে বাবা, ও নবীর উম্মতের দলেরা, এবার বাদশার রাজপ্রাসাদে ঢুকবো। এমন টাইমে রাজপ্রাসাদের দরজার মধ্যে প্রহরী ডাক দিয়া কয়, এ কে আপনি? বলে তোমার বাদশার বাড়িতে চুরি করতে যাই। এবার ওই প্রহরী ডাক দিয়া কয়, ঘুম ঘুম চোখের ভিতরে, কিরে চোর তো কোনোদিন শিকার যাইতো না, আমি চোর চুরি করতে যাই। চোরে শিকার করে? রিমান্ডে দিলেও জীবনও শিকার যায় না। আচ্ছা, এ বাবা, চোর কয় চুরি করতে যায়, ডাক দিয়া কয়, ওই দারোয়ান বলতেছে চোর কোনোদিন তো শিকার যায় না, তাইলে বুঝলাম মনে হয় বাদশার বন্ধু হইব। ঘরের ভিতরে যাইয়া বড় বড় সিন্দুক গুলা খুইলা মাল সামান গুলা একসাথে নিচে, এমন টাইমে দিছে ফজরের আজান। হিসাব কইছে মুরিদ যা তৈবি দুই কাজ করিস না, বলে মিশা কথা কইস না, দুই নাম্বার নামাজ সারিস না। উনি কয় আমি আমার সব মাল দি গাঁটটি বেঁধে আমার পাশে দিয়া রাইখা নামাজে দাঁড়ায় গেছি। নামাজ চুরিও করে নামাজও পড়ে, নামাজের মধ্যে দাঁড়ায় গেছি। নামাজের মধ্যে দাঁড়ানোর কারণে এমন টাইমে বাদশারও ঘুম ভাঙছে, নামাজ পড়ব। বাদশা বাহির হইয়া আইসা যখন আমারে দেখতেছে সব ঘরের মাল সামান চুরি, এক জায়গার মধ্যে সব গাঁটটি করা। ডাক দিয়া কয় মাল সামান গুলা সব এই জায়গার মধ্যে। বলে আপনি কে গো? বলে আমি তোমার বাড়ির চোর। বলে এত সুন্দর পাঞ্জাবি পরা, মাথার মধ্যে ফাগড়ি লাগানো, আপনি নিজেরা চোর বলতেছেন। বলে আমার মাল সামান দিয়ে আপনার কাছে, চোর যদি হইতেন মাল সামান নিয়ে ভাগ দেন। আপনি কত বড় আল্লাহর ওলি, একটা চোরের বাঁচাইবার লাগে চোরের দায়টা আপনি আপনার মাথায় নিছেন। কয় না আমি চোর। বলে দেখছেন নি আপনার কত পাওয়ার, আপনি চোর হইয়া আপনি চোর না হইয়া এত বড় পাঞ্জাবি হইয়া চুরি করতে চোর জীবনও আসে না। আপনি আমারে কইতেছেন আপনি নাকি চোর, আপনি কি আমারে বলবেন নি আপনি চোর না, আপনি বড় মাপের আল্লাহর ওলি। হুজুর যা অবস্থায় আছে আপনি যেহেতু বাঁচাইছেন এগুলো নিয়ে যান, আমার বাসাইও নিয়ে যান। যেই ব্যক্তি নিজে চোররে বাঁচাইবার লাগে নিজের গায়ে চোরের দায়িত্ব লইয়া যায়, আপনি চোর না, আপনি বড় মাপের আল্লাহর ওলি, আপনি আমারে মুরিদ করে দিয়ে যান। আইসে চুরি করতাম এখন, এর আগে চুরি করতে যাইয়া মুরিদ হইছি, এখন চুরি করতে যাইয়া মুরিদ বানাইতেছি। আপনার কষ্ট হইতেছে? বহুত কষ্ট করে এটি বাইর করি ওয়াজটি। যদি আপনার এটি শোনার পরে যদি মনে করেন যে না চোর এ নামাজ পড়ছেনি, আপনি খারাপ কাজ করছেন, করতে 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 আপনি একবারে বাদ হয়ে গেছেন, তওবা করেন, মসজিদে আসেন, দুই রাকাত নামাজ পড়েন। না আমরা সমাজের মানুষের খাচ্ছ খারাপ, কোনো মানুষ যদি নামাজ না পড়ে, আটকা যদি নামাজ পড়ে মসজিদে বাড়িলে কি নতুন নাকি কথা কন না কেন? আবার টুপিটা লাগাই যদি মসজিদে যা কি কবে থেকে কথা কন না কেন? আরে তে নামাজ ধরছে, তার টিস্কারির কারণে সে নামাজ ছেড়ে দিতেছে। কথা কন না কেন? আল্লাহ আমাদেরকে সহি সামজ বুঝার তৌফিক দান করুন। আমার মুসলমান ইমানদারেরা কয় মুরিদ করান, মুরিদ করান সিস্টেম তো জানে। গাউসে পাক কইছিল হাত দেন, হাত দিলে দুই কথা কইব, মুরিদ যেহেতু হইবা নামাজ ছাড়তে পারবা না, মিছা কথা কইতে পারবা না। বলে হুজুর মানলাম। এবার মুরিদ হওয়ার পর কয় হুজুর আমার বাসায় সব আপনারে দিয়া দিলাম। কয় বাসায় লাগতো না, যে মাল দিল সেই মাল দিয়ে আমার দিয়া দাও। এ সবগুলা মাল নিয়ে চলে গেছে হাঁটতে হাঁটতে, আর খবর নাই। কারণ কি ঘটনা ঘটতে গেল, দুই জায়গায় ধরা খেয়ে বাচ্চা গেছে গাম। কি ঘটনা ঘটলো সেখান থেকে দৌড়াইয়া গাউসে পাকের দরবারে গেছে। কয় কেমনে আমি গাউসে পাকের দরবারে গেছি আমি এটা টের পাইছি না। গাউসে পাক জিগায় কিরে বাবা কই থেকে আসছো, মুরিদ হইয়া গেছো, এখন দি সামান নিয়ে আসছো, এত হাদিয়া তো আমার দরকার নাই। কয় হুজুর সব রাইখা দেন, কোনো কিছুর আমার দরকার নাই। আজকে যে বাসা পাচ্ছি হুজুর প্রথম আইছি চুরি করতে আপনার কাছে। বলে গাউসে পাক কয় আমি তোর চুরির খবর জানি। কয় হুজুর চুরি করতে আপনার কাছে মুরিদ হয়ে গেছি। কয় বাসার বাড়িতে গেছো চুরি করবার লাগিয়া, এখন আর চুরি কইরা চুরি করতে যে ধরা খাইছস না, আবার তারে মুরিদ বানাই দিয়ে আমার কাছে আইছ। কয় হ হুজুর। কয় চুরি করার ধরা খাওয়ানোর আগে কি করছ? কয় হুজুর দুই রাকাত নামাজ পড়ছি। কয় আমার আল্লাহ তাআলা তো দুই রাকাত নামাজটা কবুল করছে। আমার লনাইয়ের বাবা আপনার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হইবে এটার গ্যারান্টি তো আপনি দিতে পারেন না। আমি শুধু আজকের মাহফিলে দুইটা মানুষ চাই মুরে, একটা মানুষ হাতটা তুলে করবেন হুজুর মসজিদে এমনি পড়া রইছে, আমি মসজিদের জন্য 20,000 টাকা আমার মা বাপরে মোহাব্বত কইরা দুনিয়ার সব আমল কবুল হোক আর না হোক এই আমলটা যেন কবুল হয়। আমি কি বেশি দৈন্য মানুষ আছে নাকি এলাকায়?
কই লাইছে।
সমস্যা না, ছোট ছোট।
20,
20, 10, 5 এরকম পাইকারি।
আচ্ছা 20,000 টাকা দিবে একটা সন্তান। হাতটা তুলে বলবেন, হুজুর আমি 20,000 টাকা দান করবো আমার জন্য খাস করে। আমার পরে কিন্তু যে বক্তা, আপনারা কইেন না আমি আপনার লালুস লাগাইতেছি, জি না। আপনাদের এলাকার সন্তান হইতে পারে মুফতি মাওলানা আব্দুল কাদের আল কাদেরী সাহেব। উনি কুমিল্লা শহরের একটা বড় মসজিদের খতিব। মসজিদরা হযরতে করম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদের ভিতরে আপনারা যে শ্রোতা আছেন, আপনার থেকে 60 ডাবল শ্রোতা জুমার দিনে ওনার পিছনে নামাজ পড়ে আর ওনার ওয়াজ শোনে। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে বয়ান করবে। আমি দুই একটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিই। অসুবিধা হবে আপনাদের? সমস্যা হবে? তাজুল ইসলাম ভাইনি, আমি আসতেছি ইনশাল্লাহ। আমি স্টেজে আছি মাহফিলের আরেক জায়গায়, নাই না ইনশাল্লাহ আপনার এখানে আসতেছি ইনশাল্লাহ। জি, নির্দিষ্ট টাইমে আসবো। হ্যাঁ, 20,000 টাকা দেওয়ার মতো একটা সন্তান বলে, হুজুর অন্য কোন আমল কবুল হবে কিনা জানি না, আমি 20,000 টাকা মসজিদের জন্য দান করব। বলে হুজুর 20,000 পারবো না, 10,000 টাকা দান করব। একজন সন্তান আমার সামনে হাতটা তুলবেন, মসজিদের জন্য দিবেন, পারলে এখন দিবেন, না পারলে 5 মাস পরে দিবেন, না পারলে 2 মাস পরে দিবেন। বলে হুজুর আমি দান করব 10,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য। আর 5টা মানুষটাই পাক পাঞ্জাতনের মোহাব্বতে 5,000 করে টাকা দান করবেন। বলে হুজুর এখন দিতে পারবো না, আমি 5 মাস পরে দান করব, 2 মাস পরে দান করব। 5।